Oh my God.
নমস্কার বন্ধুরা, আমি Rangpur বেতারে যাচ্ছি, চল আমরা যাই।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কিনে তা নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝেই গেছো। বাংলাদেশ বেতার রংপুর এ সবুজ মেলার শিশু শিল্পী আমার রাজ্য আর আর্য।
ইয়েস!
ছাব্বিশে মার্চ উপলক্ষে গান রেকর্ডিং হবে বাংলাদেশ বেতারে। তার রিহার্সেলের জন্যই আজকে আমরা বাংলাদেশ বেতারের উদ্দেশ্যে রওনা হয়েছি। যেহেতু আমাদের বাসা থেকে বাংলাদেশ বেতার বেশি দূরে নয়, তো আমরা বাংলাদেশ বেতারে পৌঁছে গেলাম। উত্তরবঙ্গের মধ্যে এটাই কিন্তু একমাত্র বাংলাদেশ বেতার রংপুর। গেটে নাম এন্ট্রি করে তারপর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। রাজ্য কিন্তু এবার খুব আগ্রহ নিয়ে নিজের নাম, বাড়ির ঠিকানা নিজেই এন্ট্রি করেছে। একটু এগোতেই চোখে পড়ল বাংলাদেশ বেতারের ফুলের বাগানটা, এত সুন্দর। কিন্তু এখন তোমাদের দেখাবো না, আমরা আগে যাই, ওদের রিহার্সেল শুরু হয়ে গেছে, দশটা বাজে। তো রিহার্সেল শেষে তোমাদের বাগানটা পুরোটা ভিডিও করে দেখাবো। তো এখানে এসে রাজ্য আর্য একটু ছবি তুলছিল।
Oh my God.
বেতার কেমন হয় তা তোমরা হয়তো অনেকেই জানো না, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য এই আজকের ব্লগটি তৈরি করলাম। বেতারে এসে দেখো রাজ্য গেটে উকি ঝুঁকি মারছে। আমি বললাম ভিতরে যাও। এসে ওর আরও বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, আরও অনেকেই এসে পৌঁছে গেছে। এখন ওদের রিহার্সেল হবে। তো ভেতরটা কিন্তু অন্যরকম, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। লাল গালিচা বিছানো, খুবই ভালো লাগে। কিছু দূর যেতেই দেখি উনি এটা কি ঠিক করছে, এটার নাম আমি ঠিক জানি না, দেখলাম। তারপরে এই রুমে ওদের রিহার্সেল হবে আজকে। তো ওখানে গিয়ে ওরা প্রথমে রুমটা ভালো করে দেখছে। এই রুমে সম্ভবত বেতারের সমস্ত খবরগুলো রেকর্ডিং হয়। তো আমার আর্যবাবু তো বসে পড়লো খবর বলার জন্য, জাস্ট ফান করছিল সে। দেখো ছাদটায় কত সুন্দর একটা শাপলা ফুল। এ তো স্যার চলে আসছে, ওরা রিহার্সেল দিচ্ছে।
আচ্ছা, তোমাদের আগে লিখে।
তো আজকের মতো ওদের রিহার্সেল শেষ হলো। তারপর আমরা এখন ফুল বাগানে যাব। আগেই বলেছিলাম ফুল বাগানটা অনেক সুন্দর, তোমাদের পুরোটা দেখাবো ভিডিও করে। ফুল বাগানে গিয়ে আমার তো পুরোই মাথা নষ্ট হয়ে গেছে, এত ফুল। আমি ফুল খুবই পছন্দ করি। তারপর ফুল দেখে আমি তো পুরোই পাগল হয়ে গেছি, ভিডিও করতে আছি, ছবি তুলতেছি বারবার। দেখো কি সুন্দর, এত গা সুন্দর ন্যাচারাল গাঁদা ফুল, তারপর ডালিয়া ফুল, ভ্যারাইটিস পদের ফুল, গোলাপ। বাহিরে কিন্তু প্রচণ্ড রোদের তাপ, তারপরও আমরা ভিডিও করলাম, এ নিজেদেরও ভালো লাগছিল। তারপরও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব এই জন্য। রাজ্য তো ক্ষুধা পেয়েছে, মুখ টুক শুকায় গেছে, তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এই তো দেখো আর্যবাবু চলেছে, আমরা এখন রিক্সা নিয়ে বাসায় চলে যাব। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের পাশে আসতে পারি। এই তো ওরা চিপস হাতে বাসায় চলে আসলো। বাসায় এসে রাজকুমারীও একটা চিপস পেলো, তারপর ও কিন্তু অনেক খুশি হলো। তো ভালো থাকো, আজকের মতো ভিডিওটা শেষ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। বাই, সাবস্ক্রাইব করো।